আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema Food Store. এই গরমে প্রাণ ঠান্ডা করার মতো একটি recipe মাত্র 10 মিনিটেই তৈরি করে নেওয়া যায় খুব সহজভাবে। এটি ইফতারে বা ঈদ আয়োজনে মাত্র 10 মিনিটে পৃথিবীর সবচেয়ে সহজ একটি ডেজার্ট recipe. খুব সহজে এটি তৈরি করা যায় আর খেতেও মাশাআল্লাহ চমৎকার হয়। আমি এক টুকরো কেটে দেখাচ্ছি, দেখুন। অল্প কিছু উপকরণে এই চমৎকার ডেজার্টটি আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন এবার এটি তৈরি করে নেওয়া যাক। নিয়ে নিলাম দেখুন এখানে একটি বোল, এর মধ্যে আমি নর্মাল টেম্পারেচারে রাখা দুটো ডিম ভেঙে নিচ্ছি। চাইলে আপনারা বেশি করতে চাইলে এর চেয়ে বেশি নেবেন। আমি এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি, চাইলে এখানে আপনারা বেশি নিতে পারেন। এখানে আমি হ্যান্ড মিক্সার দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন হাফ কাপ চিনি। এখানে আমি যতটুকু নিয়েছি তার জন্য হাফ কাপ চিনি যথেষ্ট, এর চেয়ে বেশি দরকার নেই। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। চিনিটা আপনারা যে যেরকম পছন্দ করেন সে সেভাবে দিতে চেষ্টা করবেন। চিনিটা পুরোপুরি গলে গেছে, এটার জন্য হাফ কাপ চিনি পারফেক্ট। আগে থেকে জাল করে রাখা এক গ্লাস দুধ, এটাকে জাল করে ঠান্ডা করে নিতে চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটাই দিতে পারেন। এটাকে আমি মিক্স করে নিচ্ছি পুরোটাকেই। দেখুন এটা মিক্স হয়ে গেছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 ফোঁটা স্ট্রবেরি এসেন্স। আপনারা চাইলে ব্যানানা এসেন্স বা অন্য কোনো এসেন্সও দিতে পারেন, এতে করে ডিমের যে একটা বাড়তি গন্ধ থাকে সেটা থাকবে না। দেখুন এটা আমার মিক্স করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। নিয়ে নিচ্ছি একটি স্টিলের বোল। দেখুন এর মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। খুবই ঝটপট এবং সহজভাবে করে নেওয়া যায় এই ডেজার্টটি। দেখুন চুলায় একটি প্যান বসিয়ে নিলাম আর চুলাটাকে লো আঁচে জাল করতে রেখে এর মধ্যে কিছুটা পানি দিয়ে এটাকে দিয়ে নিলাম। এর উপর থেকে চাইলে আপনারা ফয়েল পেপার দিয়ে আটকিয়ে দিতে পারেন। আমি একটি স্টিলের বাটি দিয়ে ঢেকে নিলাম, উপর থেকে একটি ঢাকনা দিয়ে দিলাম। দেখুন 5 মিনিট পরে আমি এটাকে তুলে নিলাম। দেখুন এবার আমি উপর থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন এটা আমার হয়েছে কিনা আমি চেক করে নিচ্ছি, একটি টুথপিকের সাহায্যে আমি চেক করে নিচ্ছি। দেখুন কাঠির গায়ে কিছু লেগে আসছে না, যেহেতু এটা আমার হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন চুলো থেকে নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পরে আমি ফিরে আসছি। দেখুন একটু ঠান্ডা হলেতে ভালো লাগে খেতে, অনেক মজার হয়। 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি। দেখুন বাটিটার সাইডে একটু নেড়ে চেড়ে একটু আলগা করে নিয়েছি। এই যে দেখুন ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি ওপর থেকে একটি প্লেট ঢেকে উল্টিয়ে নেব। দেখুন এভাবে, এই যে তৈরি হয়ে গেল আমার চমৎকার স্বাদের ডেজার্ট। দেখুন, উপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটি স্ট্রবেরি, জাস্ট দেখতে ভালো লাগার জন্য হালকা ডেকোরেশন করে নিলাম। দেখুন, এটা দেখতে কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতেও চমৎকার হবে আর খুবই স্বাস্থ্যকর একটি recipe. আমার এই recipe টি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন যাবে সবার আগে আপনার কাছে। দেখুন, এখান থেকে আমি এক টুকরো কেটে নিয়েছি। দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগছে আর নরম তুলতুলে, খেতে চমৎকার আর তেমনি স্বাস্থ্যকর। এই রমজানে বা গরমে ঈদ আয়োজনে এটি খুব ঝটপট করে নিতে পারেন। দেখুন, আমি এখান থেকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। মাত্র 10 মিনিটে পৃথিবীর সবচেয়ে সহজ ডেজার্ট recipe শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।